হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মাওলানা ভাসানী আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম ওফাত বার্ষিকীতে। এখানে প্রতি বছর তার মৃত্যুবার্ষিকীতে ওফাত বার্ষিকী, যেটা ওরসের মতো বলা হয়, সেই ওরস কিন্তু হয়। এখানে দেখুন দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে তারা তাদের সামগ্রীগুলো নিয়ে আসছে কেনার জন্য বা বিক্রি করার জন্য। মানুষজন আসে সারা বাংলাদেশ থেকে। বন্ধুরা, এখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব ধরনের খেলনাপত্র পাওয়া যায় বন্ধুরা। এবং কি দেখুন বন্ধুরা, অনেক ধরনের খাবারও দেখা যায় বন্ধুরা এখানে এসেছে। এবং কি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই মেলাটি অবস্থিত। এবং এখানে দেখুন বন্ধুরা, অনেক ধরনের খেলনার রাইড আছে। এবং কি বন্ধুরা দেখুন বন্ধুরা, অনেক মজা করতেছে বাচ্চারা। অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসে দূর দূরান্ত থেকে আগত। তার মাজার শরীফ জিয়ারত করে এই ভার্সিটির ভিতরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরেই কিন্তু মাওলানা ভাসানীর মাজার। এবং এখানে সব ধরনের বাচ্চাদের রাইড, দোলনা থেকে শুরু করে নৌকা, মানে বিশেষ করে একটি মেলার মধ্যে আর কি যা আর কি থাকে আর কি, মোটামুটি সব ধরনের রাইডগুলোই আছে বন্ধুরা। এখানে অনেক ধরনের দেশ বিদেশের বিভিন্ন ধরনের খাবার পণ্য সবই আছে বন্ধুরা। এটা মূলত 7 দিন ব্যাপী অনুষ্ঠানটি হয়ে থাকে। মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। দেখুন ইন্ডিয়া থেকে বিখ্যাত আইসক্রিমও কিন্তু এখানে বানাচ্ছে, চুড়ি, আলতাসুনু, হ্যাঁ চুড়ি সবই, অলংকার সবই, কসমেটিক্স থেকে সমগ্র পণ্য থেকে শুরু করে কাঠের খাট, পালঙ্ক সবই কিন্তু আছে এখানে বন্ধুরা। বন্ধুরা আপনারাও চাইলে এখানে আপনাদের পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন। খুব ভালো একটি জায়গা বন্ধুরা। তার মাজারও জিয়ারত করা হবে এবং মেলাটাও পরিদর্শন করা হবে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।